আসসালামু আলাইকুম, visa market bd থেকে আমি অর্ণা বলছি। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি আমাদের ম্যানপাওয়ার হয়ে আসা বেশ কিছু পাসপোর্ট নিয়ে এবং এগুলোর সাথে টিকিটও রয়েছে।
এবং
আমাদের আগামী 2 দিন যাবৎ মোট 25টা ফ্লাইট হবে একটানা। আজকে আপনাদের সাথে আমি 10টা পাসপোর্টের ম্যানপাওয়ার সহ টিকিট সহ সব কিছুর বিস্তারিত আলোচনা দেখাবো এবং আমাদের কালকে আরও 15টি পাসপোর্ট আমাদের অফিসে ম্যানপাওয়ার সহ টিকিট হয়ে আসবে। তো আগে আপনাদের সাথে লাওসের কিছু বিস্তারিত আলোচনা করা যায়। লাওস মধ্য এশিয়ার একটি দেশ। এই দেশে কনস্ট্রাকশন সেক্টরে অনেক কাজের ডিমান্ড রয়েছে। আমাদের মাধ্যমে এখন অবধি অনেক যাত্রী যে খুবই সচ্ছলভাবে খুব ভালো পরিবেশে ভালো বেতনে তারা কাজ করছে। লাওস আমাদের বাঙালিদের জন্য একটা সুবর্ণ সুযোগ হয়ে দাঁড়িয়েছে। এদেশে কোনো মেডিকেল বা পুলিশ ক্লিয়ারেন্স কিছুই লাগছে না, অথচ মানুষ যে খুব ভালোভাবে ভালো পরিবেশে ভালো বেতনে কাজ করার সুযোগ পাচ্ছে। তো আপনিও যদি লাওসে যেতে চান তাহলে আমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন।
তো
আমাদের প্রতিনিয়ত ফ্লাইট হচ্ছে, প্রতিনিয়ত ম্যানপাওয়ার করে বাংলাদেশ থেকে বৈধভাবে ফ্লাইট দিচ্ছি। এখন অবধি প্রায় আমরা 300 থেকে 350 প্লাস যাত্রীদের ম্যানপাওয়ার করে টিকিট কেটে আমরা ফ্লাইট দিয়েছি।
এখন আমরা
টানা 1.5 বছর যাবৎ শুধু লাওস নিয়েই কাজ করতেছি এবং লাওসের কাজ হচ্ছে, বর্তমানে কাজের ডিমান্ড রয়েছে প্রচুর।
আপনাদের
সাথে কিছু পাসপোর্টের ভিসা কপি, দেন হচ্ছে ম্যান পাওয়ার, দেন হচ্ছে আপনার ফ্লাইটের টিকিট, সব কিছু আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। আমি প্রথমে দেখিয়ে নিচ্ছি একটা পাসপোর্ট। এই যে আমাদের একজন যাত্রী ভাই, তার হচ্ছে আমাদের আগামীকাল ইনশাআল্লাহ তার ফ্লাইট হয়ে যাবে। তো তার হচ্ছে এই যে আমাদের কন্ট্যাক্ট পেপার আছে, দেন হচ্ছে আমাদের এয়ার টিকিট রয়েছে। সো আমি হচ্ছে আমাদের ইউটিউবের কিছু এই যে তার হচ্ছে বিএমইটি কার্ড, দেন হচ্ছে আপনার লাওসের এই যে হচ্ছে পারমিটটা। সো এই যে লাওসের পারমিট সহ দেন হচ্ছে এখানে বেশ কিছু ডকুমেন্টস রয়েছে এবং এটা হচ্ছে তার এয়ার টিকিট। সো এখানে ম্যান পাওয়ারের কাগজ সহ সব কিছুই রয়েছে এবং তার কিন্তু ভিসাও হয়ে গেছে। তো এই যে হচ্ছে আমাদের LLB 2 ক্যাটাগরির ভিসা। সো আমি ইউটিউবের কিছু রেস্ট্রিকশনের জন্য আমি একটু ব্লার করে দিচ্ছি, কারণ আমাদের ইউটিউবের কিছু রেস্ট্রিকশন আছে যেগুলোর জন্য আমরা সম্পূর্ণ দেখাতে পারি না। সো আমাদের এরকম প্রত্যেকটা ফ্লাইটই হচ্ছে এবং আমরা যাত্রী ভালো থাকার নিরাপত্তা দিয়ে কাজ করছি। এই যে হচ্ছে আমাদের আরেকজন ক্লায়েন্ট, সো তারও এই যে ভিসা হয়ে গেছে। আমাদের LLB 2 ক্যাটাগরিতে ভিসা হয়, আমরা স্টাম্পিং ভিসা করি এবং ভিসার মেয়াদ থাকবে 2 মাস। আমরা 2 মাসের মধ্যে কনফার্ম 1 বছর TRC দিয়ে দিই যাত্রীদের। এবং আমরা সবচেয়ে বড় হচ্ছে আমরা যাত্রীর ভালো থাকার নিরাপত্তা দিয়ে আমরা কাজ করি। তো আপনারা যদি লাওসে যেতে চান তাহলে আমাদের সাথে এখনই ইনবক্স করে ফেলতে পারেন।
আগামী 2 দিন যাবৎ 25টি ফ্লাইট উঠবে এবং আমাদের প্রত্যেক সপ্তাহে আলহামদুলিল্লাহ 20 থেকে 25টা ফ্লাইট উঠে। সো আপনারা যারা এখনও চিন্তিত আছেন যে কাদের সাথে কাজ করতে চাচ্ছেন বা আদৌ আপনার লাওসে কাজ হচ্ছে কিনা, তারা নিশ্চিত থাকেন যে লাওসের কনস্ট্রাকশন সেক্টরে আমরা প্রচুর কাজের ডিমান্ড পেয়েছি এবং আমরা কিন্তু লাওসের বেস্ট কোম্পানিগুলোর সাথে কাজ করছি।
আমরা
লাওসের বেস্ট কোম্পানিগুলোর সাথে সরাসরি চুক্তিবদ্ধ হয়ে আমরা কাজ করছি। আমরা এখানে ডিরেক্ট কোম্পানির সাথে কাজ করি। ডিরেক্ট কোম্পানির সাথে যেহেতু কাজ করি, সেখানে আপনাদের কাজের নিশ্চয়তা কিন্তু 100%।
ডিরেক্ট।
আর সবচেয়ে বড় কথা, আমরা visa market bd আপনাদের যাত্রী ভালো থাকার নিরাপত্তা দিই। আপনাদের বেতন, কাজ এবং আমরা যে সময়টা দিই এটা নিয়ে কখনোই আলহামদুলিল্লাহ এখন অবধি আমাদের কোনো খারাপ রিভিউ বা অথবা আমাদের কাছে কেউ কমপ্লেন জানাইতে পারেনি। এটা আমাদের আলহামদুলিল্লাহ আমাদের একটা অ্যাচিভমেন্ট বলতে পারে। তো আপনারা যারা চিন্তিত আছেন যে কিভাবে যাবেন, কাদের সাথে কাজ করবেন, তারা কিন্তু চোখ বন্ধ করে আমাদের সাথে কাজ করতে পারেন। আমরা লাওসের কনস্ট্রাকশন সেক্টরে কর্মী নিয়োগ করছি এবং সাথে সাথে আমাদের ফ্যাক্টরির কাজও রয়েছে। আমরা ময়দার ফ্যাক্টরি, দেন হচ্ছে আমাদের সোলার প্যানেলের কাজ রয়েছে। এরকম বেশ কিছু কাজের ডিমান্ড আমাদের এসেছে। সো যারা লাওসের এইসব ক্যাটাগরিতে কাজ করার জন্য ইচ্ছুক আছেন বা যে সকল এজেন্ট ভাইরা কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার এইখানে মোট কিন্তু আমাদের মোট এই যে দেখেন, আমাদের মোট হচ্ছে মোট 10টা ফাইল রয়েছে। এখানে প্রত্যেকটা ভিসাতেই আমাদের এই যে আমাদের স্ট্যাম্পিং ভিসা হয়, LLB 2 ক্যাটাগরিতে ভিসা হচ্ছে। সো এখানে ডিরেক্ট কোম্পানির সাথে আমরা কাজ করছি। তো আপনাদের কিন্তু নিশ্চয়তা 100%। তো আপনারা এখনই ইনবক্স করে ফেলুন, দেরি করবেন না, কারণ এই বছর আমরা যত কাজ করছি লাওসের, আগামী বছর হয়তো লাওসের কাজ বন্ধ হয়ে যেতে পারে, কারণ লাওস এখন সহজতর হয়ে গেছে। এখানে কোনো মেডিকেল বা পুলিশ ক্লিয়ারেন্স কিছুই লাগছে না, অথচ আমাদের ফ্লাইট হচ্ছে। সো যাদের একটু মেডিকেল বা পুলিশ ক্লিয়ারেন্সে একটু ঝামেলা আছে, তারা কিন্তু লাওসে যেতে পারেন। আর লাওসে এখানে কিন্তু ভালো একটা বেতন, আমাদের জেনারেল ওয়ার্কারদের বেতন হচ্ছে আমাদের 45 থেকে 50 হাজার টাকার মতো পড়ে এবং লেবার ওয়ার্কারদের বেতন হচ্ছে 35 থেকে 40 হাজার টাকার মতো পড়ে। এরপরে এটা হচ্ছে প্রথমে বেসিক বেতনটা পাই, দেন হচ্ছে এটা 6 মাস পরে কিন্তু কোম্পানি তার কাজের আগ্রহ বা কোম্পানিকে স্যাটিসফাইড করতে পারলে তার কোম্পানি কিন্তু তার বেতনটা বাড়িয়ে দিচ্ছে। এখানে আমরা কনফার্ম 1 বছর TRC দিচ্ছি, থাকা কোম্পানি প্রোভাইড করতেছে। তো সব মিলাই যা লাওসে কিন্তু প্রচুর সুযোগ সুবিধা আমরা দিচ্ছি আপনাদের। সো আপনার দেরি করবেন না। আমার কন্ট্যাক্ট নাম্বার ও আমাদের অফিসের ঠিকানা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। তো আপনারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমরা visa market bd রয়েছে আপনাদের সাথে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। চলে আসবো নতুন কোনো ভিডিওর আপডেট নিয়ে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কোনো ভিডিওর আপডেট নিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।